আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে বসে আছি চট্টগ্রাম জেলা ট্রাক কভার ভ্যান শ্রমিক ইউনিয়নের অফিসে। আমার সাথে এই যে আমার একজন ড্রাইভার ভাই, একজন ড্রাইভার ভাই, একজন ড্রাইভার ভাই, এই একজন আছে আমাদের অনেক সিনিয়র ভাই বেলাল ভাই, উনি কিন্তু আমাদের সবার ওস্তাদ। তো আজকে আপনারা যারা বাংলাদেশের 64 জেলার যারা ড্রাইভার ভাইয়েরা আছেন, সবার কাছে আমাদের একটাই দাবি, এই যে এখন শীতের মৌসুম, শীত চলে আসছে, তো শীতকালে ভাই আপনারা দেখে শুনে একটু হুঁশ করে গাড়ি চালাবেন, যে পরিমাণ রাস্তায় কুয়াশা পড়তেছে, কারণ ঢাকা চট্টগ্রাম রোডে কুয়াশা বেশি, কুয়াশার কারণে আপনার একটা সামনে থেকে গাড়ি আসলে দেখা যায় না, তো একটু দেখে শুনে হুঁশ করে গাড়ি চালাবেন, কারণ ভাই সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। কারণ আপনি বেঁচে থাকলে অনেক গাড়ি চালাইতে পারবেন, অনেক টাকা কামাইতে পারবেন। না, আপনি কিছু বলেন ড্রাইভার ভাইদের উদ্দেশ্য। আপনার
আসসালামু আলাইকুম ভাই, ড্রাইভার ভাই, আপনারা যার যার সেফ মতন গাড়ি চালাবেন, এটাই আমার আশা।
ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় ড্রাইভার ভাই, আপনারা সবাই সাবধানে গাড়ি চালাবেন। শীতকাল, অনেক কুয়াশা রাস্তার মধ্যে, দেখে শুনে একটু রিল্যাক্সে গাড়ি চালাবেন।
আপনি বলেন কিছু।
আসসালামু আলাইকুম। আমি আর কি বলবো, সবাই তো বলে দিচ্ছে, কিন্তু আপনারা সবাই দেখে শুনে গাড়ি চালাবেন, সাবধান করবেন ইনশাআল্লাহ।
বেলাল ভাই, আপনি কিছু বলেন, সিনিয়র, আপনি একজন সিনিয়র, গাড়ির অভিজ্ঞতা আপনার বেশি, ড্রাইভার ভাইকে বলেন।
ভাইরা ঝিমাবে, ঘুমাবে, শরীরে খারাপ লাগবে, গাড়ি চালাবেন না। এটা আপনাদের কাছে আমার।
আপনি কিছু বলেন ভাই উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম ড্রাইভার ভাই, আপনারা শীতের দিন, শীতের মৌসুম কিন্তু চালাবেন, কিন্তু হুঁশ করে গাড়ি চালাতে হবে। যেহেতু এটা ঢাকা চিটাগাং রোড, কিন্তু খুব কেয়ারফুল। আপনার যদি ঘুম আসে, আপনি এক সাইড করে গাড়ি থামিয়ে ঘুম যান, সমস্যা নেই। জীবন বাঁচলে টাকা কামাবেন, জীবন যদি না বাঁচে আপনি টাকা কিভাবে কামাবেন? ঠিক। দিকে আপনার পরিবার চেয়ে আছে। এখন যদি আপনি গাড়ি চালাবেন, এভাবে করবেন, আপনি ওখানে চলে যেতে হবে। এটাই আমার সবচেয়ে বড় কথা।
সবার উদ্দেশ্যে একটা দাও।
না, গান না। তো শুনলেন তো ড্রাইভার ভাইয়েরা, এগুলো সব আপনাদের মতো ড্রাইভার ভাই, এরাও গাড়ি চালায়, এরাও বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, বিভিন্ন জেলায় যায়। তা আপনাদেরকে যে সতর্কবার্তা দিয়েছে সেই নিয়ম কানুন মেনে গাড়ি চালাবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। কারণ আপনি একটা গাড়ি চালান, এই গাড়ি চালান ইনকাম দিয়ে কয়টা পরিবার চলে সেটা আপনার পরিবার, মালিকের পরিবার, এবং আপনার একটা হেল্পার থাকে, হেল্পারের পরিবার, আপনার গাড়ির যখন আপনি চাক্কা বানান, চাক্কার দোকানের পরিবার, মানে গাড়ির যতগুলো যাবতীয় সমস্যা আছে সবগুলোর পরিবার একটা গাড়ি <coughs> একটার সাথে একটা জড়িত আছে, কারণ এগুলো দিয়ে অনেকজনের পরিবার চলে।
একসাথে জড়িত আছে।
তো এই জন্য ভাই, আপনি আপনার পরিবারের প্রতিও চিন্তা করবেন, আরেকজনের পরিবারের প্রতিও চিন্তা করবেন। এই জন্য দেখে শুনে গাড়ি গ্যারেজ থেকে বাইর করার আগে, গাড়িতে উঠার আগে, স্টার্ট দেওয়ার আগে আপনার ডাইনে বামে তেল, মোবিল, চাক্কা টাক্কা সবগুলো ঠিক আছে কিনা অ্যাকুরেট চেক করে তারপর আপনি গাড়ি বিসমিল্লাহ করে উদ্দেশ্য গাড়ির যেই দিকে যাবেন, যে জেলায় যাবেন, যেখানে আপনি ভাড়া নিয়ে যাবেন, সেই উদ্দেশ্যে আপনার রওনা দিবেন। আর আরেকটা কথা, রাস্তাঘাটে অনেক চক্র আছে, আপনাকে মানে বিভিন্ন কৌশলে ছিনতাই করার জন্য আপনাকে মানে ইশারা দিবে, রাস্তায় সিগন্যাল দিবে, এগুলোর থেকে আপনি একদম বিরত থাকবেন। আর যেখানে সেখানে গাড়ি পার্কিং করবেন না, পার্কিং করবেন আপনার একটা নিরাপদ জায়গা থাকে, যে কোনো একটা নিরাপদ স্থানে গিয়ে আপনি গাড়ি পার্কিং করবেন। সবাই ভালো থাক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত।